বন্ধুরা, আজ আমি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পরবর্তী অংশ পাঠ করছি। আঠেরোশো বিরাশি জানুয়ারি মাঘ উৎসবের সময় শিমুলিয়া ব্রাহ্ম সমাজের উৎসব হয়। জ্ঞান চৌধুরীর বাটিতে দালানে ও উঠানে উপাসনা ও কীর্তন হয়। শ্রীরামকৃষ্ণ ও কেশব নিমন্ত্রিত হইয়া উপস্থিত ছিলেন। এই স্থানে নরেন্দ্রর গান ঠাকুর প্রথম শোনেন ও তাহাকে দক্ষিণেশ্বরে যাইতে বলেন। আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দের তেইশে ফেব্রুয়ারি বারোই ফাল্গুন বৃহস্পতিবার কেশব শ্রীরামকৃষ্ণকে দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে আবার দর্শন করতে আসেন। সঙ্গে জোসেফ কুক, আমেরিকান পাদ্রী মিস পিট, ব্রাহ্ম ভক্তগণ সহ কেশব ঠাকুরকে স্টিমারে তুলিয়া লইলেন। কুক সাহেব শ্রীরামকৃষ্ণের সমাধি অবস্থা দেখিলেন। শ্রীযুক্ত নগেন্দ্র এই জাহাজে উপস্থিত ছিলেন। তাহার মুখে সমস্ত শুনিয়া মাস্টার দশ পনেরো দিনের মধ্যে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণকে প্রথম দর্শন করতে আসেন। তিন মাস পরে এপ্রিল মাসে শ্রীরামকৃষ্ণ কমলকুটিরে কেশবকে দেখতে আসেন। কমলকুটিরে সেই বৈঠকখানা ঘরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে উপবিষ্ট। দোসরা এপ্রিল আঠেরোশো বিরাশি বেলা পাঁচটা। কেশব ভিতরের ঘরে ছিলেন। তাহাকে সংবাদ দেয়া হলো। তিনি জামা চাদর পরে আসিয়া প্রণাম করলেন। তাহার ভক্তবন্ধু কালীনাথ বসু অসুস্থ, তাহাকে দেখতে যাইতেছিলেন। ঠাকুর আসিয়াছেন, কেশবের আর যাওয়া হল না। ঠাকুর বলিতেছেন, তোমার অনেক কাজ, আবার খবরের কাগজ লিখতে হয়, দক্ষিণেশ্বরে যাবার অবসর নাই, তাই আমি তোমায় দেখতে এসেছি। তোমার অসুখ শুনে ডাব চিনি মেনেছিলুম। মাকে বললুম, মা, কেশবের যদি কিছু হয় তাহলে কলকাতায় গেলে কার সঙ্গে কথা কইব? শ্রীযুক্ত প্রতাপ ব্রাহ্মভক্তদের সহিত শ্রীরামকৃষ্ণ অনেক কথা কইতেছেন। কাছে মাস্টার বসিয়া আছেন দেখিয়া তিনি কেশবকে বলছেন, ইনি কেন দক্ষিণেশ্বরে যান না জিজ্ঞাসা করো তো গা। এত ইনি বলেন মাঘ ছেলের উপর মন নাই। মাস্টার সবে এক মাস ঠাকুরের কাছে যাতায়াত করিয়াছেন, শেষে যাইতে কয়েকদিন বিলম্ব হইয়াছে, তাই ঠাকুর এরূপ কথা বলিতেছেন। ঠাকুর বলিয়া দিয়াছিলেন, আসতে দেরি হলে আমায় পত্র দেবে।
ব্রাহ্মভক্তরা শ্রীযুক্ত সমাধ্যায়ীকে দেখিয়ে ঠাকুরকে বলিতেছেন, ইনি পণ্ডিত, বেদশাস্ত্র বেশ পড়িয়াছেন। ঠাকুর বলছেন, হ্যাঁ, এর চক্ষু দিয়ে এর ভিতরটা দেখা যাচ্ছে, যেমন শার্সির দরজার ভিতর দিয়ে ঘরের ভিতরকার জিনিস দেখা যায়। শ্রীযুক্ত ত্রৈলোক্য গান গাইছেন। গান গাইতে গাইতে সন্ধ্যার বাতি জ্বালা হলো, গান চলতে লাগলো। গান শুনিতে শুনিতে ঠাকুর হঠাৎ দণ্ডায়মান হয়ে সমাধিস্থ, কিঞ্চিৎ প্রকৃতিস্থ হয়ে নিজেই নৃত্য করিতে করিতে গান ধরিলেন। শ্রীযুক্ত কেশবকে ঠাকুর স্নেহপূর্ণ নয়নে দেখিতেন, যেন কত আপনার লোক, আর যেন ভয় করতেন কেশব পাছে অন্য কারুর হয়, অর্থাৎ সংসারের। তাহার দিকে তাকিয়ে আবার গান ধরলেন। আমরা জানি যে মন তোর, দিলাম তোরে সেই মন তোর, এখন মন তোর। অর্থাৎ সব ত্যাগ করে ভগবানকে ডাকো, তিনি সত্য আর সব অনিত্য, তাকে না লাভ করলে কিছুই হলো না, এই মহামন্ত্র। আবার উপবেশন করে ভক্তদের সঙ্গে কথা কইতেছেন ঠাকুর। তাহাকে জল খাওয়াইবার জন্য উদ্যোগ হইতেছে। হলঘরের একপাশে একটি ব্রাহ্ম ভক্ত পিয়ানো বাজাচ্ছেন। শ্রীরামকৃষ্ণ হাস্যবদন বালকের ন্যায় পিয়ানোর কাছে গিয়ে দাঁড়িয়ে দেখছেন। একটু পরেই অন্তঃপুরে তাহাকে নিয়ে যাওয়া হইল। জল খাইবেন আর মেয়েরা প্রণাম করিবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের জল সেবা হলো। এইবারে তিনি গাড়িতে উঠিলেন। ব্রাহ্ম ভক্তেরা সকলেই গাড়ির কাছে দাঁড়িয়ে আছেন। কমলকুটির হইতে গাড়ি দক্ষিণেশ্বরের দিকে যাত্রা শুরু করল। বন্ধুরা, আজ আমি এখানেই পাঠ শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।